চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নে প্রবাসী ব্যবসায়ীর অর্থায়নে আরও একটি দুই কিলোমিটার আরসিসি ঢালাই সড়ক নির্মাণের কাজ শুরু হয়েছে। ব্যক্তি উদ্যোগে প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে আলহাজ জসিমউদ্দিন সড়ক তিন। আজ শুক্রবার সকালে নোয়াপাড়ার বাইতুল আমান জামে মসজিদ এলাকায় দোয়া ও মুনাজাতের মাধ্যমে এ কাজের উদ্বোধন করেন আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিমউদ্দিনের বড় ভাই আলহাজ মোহাম্মদ রফিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পরিচালক ও ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ মুক্তার আহমদ, আলহাজ মোহাম্মদ আবু তাহের, নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাবিবুল্লাহ মাস্টার। উপস্থিত ছিলেন সমাজসেবক আহমদুল হক, আলহাজ মোহাম্মদ ইয়াসিন, ফারুক আজম, প্রকৌশলী নূর আম্বিয়া, সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন এবং ফাউন্ডেশনের ম্যানেজার মোহাম্মদ জাহিদুল ইসলাম। এ সময় গ্রামবাসীর পক্ষ থেকে উপস্থিত ছিলেন সমাজসেবক মোহাম্মদ জসিমউদ্দিন মেম্বার, শফিউল আলম, নাজিমুদ্দিন, মোহাম্মদ নুরুল আজিম, মোহাম্মদ আজম, আব্দুস সুবাহান, মোহাম্মদ নেজাম, মোহাম্মদ মাস মাহবুব সহ আরো অনেকে। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসার সহ সুপার মাওলানা বখতিয়ার উদ্দিন। এই উন্নয়নমূলক কাজের সম্পূর্ণ অর্থায়ন করছেন সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ব্যবসায়ী, বাংলাদেশ ব্যাংক কর্তৃক ছয়বার সেরা রেমিটেন্স প্রেরণকারী হিসেবে পুরস্কারপ্রাপ্ত আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন, যিনি নোয়াপাড়া ইউনিয়নের সাম্মা হালদারপাড়ার স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। নির্মাণাধীন সড়কটি চট্টগ্রাম কাপ্তাই সড়কের পতেরহাট বাজার সংলগ্ন শিলপাড়া থেকে তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসা পর্যন্ত সংযুক্ত হবে। দীর্ঘ তিরিশ বছর ধরে অবহেলিত এই সড়কটি এখন রূপ নিচ্ছে একটি আধুনিক ও টেকসই আরসিসি সড়কে। ফাউন্ডেশন সূত্রে জানা গেছে, সড়কটি চোদ্দ থেকে ষোলো ফুট পর্যন্ত প্রশস্ত করে আগামী পনেরো দিনের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন করা হবে। এছাড়াও প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিমউদ্দিনের উদ্যোগে নোয়াপাড়া ইউনিয়নে আরও আটটি প্রধান সড়কের উন্নয়ন কাজ চলমান রয়েছে, যা সবগুলোই গ্রামবাসীর অনুরোধে নামকরণ করা হয়েছে জসিমউদ্দিন সড়ক নামে। Raozan desk news, Halda T V.
আজকে বিশেষ করে এই যে জসিমউদ্দিন সড়ক তিন, সাবেক মওলা আলী সড়ক এবং শিলপাড়া সড়ক, নোয়াপাড়া পথেরহাট থেকে তাহিরিয়া মাদ্রাসা পর্যন্ত কানেক্টিভিটি, এই সড়কটা দীর্ঘদিন যাবৎ আপনাদের জন্য সংস্কারের অপেক্ষায় ছিল। আপনারা এলাকাবাসী আমাদের জসিমউদ্দিন সাহেবের কাছে এই সড়ক উন্নয়ন, যেটা নোয়াপাড়া পথহাট থেকে চৌধুরীঘাট পর্যন্ত এটা শুরু করবো। এরপরে তারপরে পাঁচ নম্বর যেটা নোয়াপাড়া চৌধুরীহাট থেকে একেবারে কচুগাইন পর্যন্ত, দক্ষিণ নোয়াপাড়া হয়ে কচুগাইন পর্যন্ত যেটা, সেই সড়ক নির্মাণ কাজ আশা করি নোয়াপাড়ার প্রধান প্রধান সড়কগুলো আমরা জসিম ভাইয়ের হাত দিয়ে আমরা শেষ করতে পারছি।
আলমাস খাতুনের রুহে পাকে বখশিশ করুন, জিন্দেগান গুনাহ মাফ করুন, জান্নাতের ফেরদৌসের আলা বালা মাকাম নসিব।